নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার চন্দনা সন্দীপন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে দেখতেই পাচ্ছ যে কোনো ব্লগ নেই, মানে ডেলি লাইফস্টাইল কিছু নেই। আজকে একান্তই আমি নিজের কথা বলার জন্য তোমাদের সাথে এসেছি। তো বন্ধুরা, তোমরা জানোই আজ থেকে এক বছর আগে আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো এখানে অনেক daily lifestyle, chowmein related অনেক কিছুই ভিডিও আমি টুকটাক পোস্ট করি। তো তোমরা সেগুলো দেখছো, টুকটাক ভালোই ভিউজ হচ্ছে। ওয়াচ টাইমও আমার এই করে করে অনেকটাই বেড়েছে, 3000 সামথিং হয়েছে। তো ইদানিং যেহেতু এক বছর হয়ে গেছে, আমার পুরো ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। বন্ধুরা, তোমরা যদি পারো তাহলে আমার এই ভিডিওগুলো যদি শেয়ার করো বা নিজেরা একটু যদি দেখো, তাহলে কিন্তু আমার অনেক উপকার হয়। তো আমার বন্ধুরা আমার টুকটাক ভিডিওগুলো দেখে বলে আজকে আমার ওয়াচ টাইমটা এতটাই এসেছে। আর এখন কি হচ্ছে জানো তো বন্ধুরা, সবটাই আমার কেটে যাচ্ছে ধীরে ধীরে, একটু একটু করে কাটতে কাটতে অনেকটাই কমে গেছে। আর আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাচ্ছে। মানে এতটা কষ্ট একটা চ্যানেল ক্রিয়েট করে তার পেছনে সময় দেওয়া, মানে সংসার সামলে, বাচ্চা সামলে, সংসারের সমস্ত কাজ করে তারপরে কিন্তু ভিডিও করা। তো সেইগুলো যদি আস্তে আস্তে গড়ে তোলার স্বপ্নটা যদি একভাবে একটু করে, মানে একটু একটু করে শেষ হয়ে যায়, তাহলে কেমন লাগে বলো? তিলে তিলে গড়ে তোলা একটা স্বপ্ন, মানে যেইভাবেই আমি ইউটিউবে আসি না কেন, যখন ইউটিউবের ভিডিওগুলো একটু একটু করে বাড়ছিল, ওয়াচ টাইমগুলো, তখন কিন্তু অনেকটাই আশা ভরসা হয়ে গেছিলো আমার ইউটিউব, যে হ্যাঁ আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো বা আমি ইউটিউব থেকে দাঁড়াতে পারবো, কিছু আর্নিং করতে পারবো। এই সমস্ত স্বপ্নগুলো কিন্তু আমি দেখেছিলাম প্রত্যেকটা ক্রিয়েটারের মতো। তো এখন কি হচ্ছে বন্ধুরা, আমার সবটাই ওয়াচ টাইম কেটে যাচ্ছে, কাটতে কাটতে অনেকটা কমে গেছে। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা যে তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, সম্পূর্ণ একটু দেখো, দেখার চেষ্টা করো কষ্ট করে। আমি জানি অনেক ভুল ত্রুটি অনেক কিছুই আছে আমার ইউটিউবের ভিডিওতে, কিন্তু তবুও তোমরা যদি সেই ভিডিওগুলো দেখো এবং দেখে যদি বলো বা ধরিয়ে দাও, তাহলে কিন্তু আমি অনেকটা সংশোধন করতে পারবো। এই সম্পূর্ণ সব কিছুই কিন্তু তোমাদের হাতে। আর কি বলো তো বন্ধুরা, অন্য সবার মতো এই কান্নাকাটি করে সিম্পাতি আদায় করে ভিডিও আমি করতে পারবো না। আমার এগুলো একদম পোষায় না, মানে একদম আমার আসে না, আমার সহজে চোখে জল আসে না। তো আমি কান্নাকাটি করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না। হ্যাঁ, আমার কিন্তু এই যে ভিডিওটা করছি এখন কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি হাউমা করে কান্না করে দেবো যে এই ব্যাপারগুলো, কিন্তু না, আমার সহজে চোখ থেকে জল বেরোবে না যতক্ষণ আমি ক্যামেরা অন করে থাকবো। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ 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 আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের কাছে এইটুকুই চাই, তোমাদের ভালোবাসা চাই, তাছাড়া আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। তো তোমাদের কাছে একান্তই রিকোয়েস্ট বন্ধুরা, আমার পাশে একটু থাকো, আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে? তো আর কিছু বলার নেই, বেশি কিছু বলে আমি ভিডিওটা অনেক বড়ও করব না, যে এক গাদা ওয়াচ টাইম পাওয়ার জন্য অতিরিক্ত বড় ভিডিও দেবো সেটাও কিন্তু না। আমি জানি যে ছোটো ছোটো ভিডিও সবাই পছন্দ করে, তো সেই জন্য এইটুকুই বলতে আসলাম বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা আমাকে বাঁচাও। চলো টাটা।